বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু Telegram ব্যবহার করি এবং Telegram ব্যবহার করার ক্ষেত্রে আমাদের Telegram থেকে অনেক ছবি এবং ভিডিও ডাউনলোড করার প্রয়োজন পড়ে। তো আমরা কিন্তু টেলিগ্রামের যে প্রাইভেট গ্রুপ আছে সেই গ্রুপগুলো থেকে ডাউনলোড করতে পারি না, বা আমরা স্ক্রিনশটও নিতে পারি না। স্ক্রিনশট নিলে কালো হয়ে থাকে, দেখা যায় না। সেভ, ডাউনলোড, স্ক্রিনশট কোনোটাই কিন্তু আমরা টেলিগ্রামের প্রাইভেট গ্রুপ বা প্রাইভেট চ্যানেল থেকে করতে পারি না। কিন্তু টেলিগ্রামের বিভিন্ন পাবলিক চ্যানেল আছে, পাবলিক গ্রুপ আছে, যেখান থেকে আমরা কিন্তু খুব সহজেই থ্রি ডট অপশন থেকে ক্লিক করে সেভ বা ডাউনলোড করতে পারি। কিন্তু প্রাইভেট গ্রুপের ক্ষেত্রে কিন্তু সেগুলো হয় না। তো আজকে আমি আপনাদেরকে সমাধান দিব কিভাবে আপনারা প্রাইভেট গ্রুপ থেকে বা প্রাইভেট চ্যানেল থেকে ভিডিও, ছবি আপনার গ্যালারি পর্যন্ত নিয়ে চলে যাবেন শুধুমাত্র একটা অ্যাপসের মাধ্যমে। এবং যে সকল ভিডিও বা ছবি আপনি এখান থেকে নেবেন সেগুলো আপনি সারা জীবন আপনার কাছে আপনার মোবাইলের গ্যালারিতে রেখে দিতে পারবেন। তো আজকের ভিডিও চলুন শুরু করা যাক। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, কেননা এ ধরনের ভিডিও কিন্তু সবাই সচরাচর আপনাদেরকে দেখাবে না বা কিভাবে করে এগুলো আপনাদেরকে শিখাবেও না। আমি চলে আসছি আমার মোবাইল স্ক্রিনে। এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমার Telegram অ্যাপস রয়েছে। আমি Telegram অ্যাপসে যদি এখানে প্রবেশ করি, প্রবেশ করার পর আপনারা কিন্তু দেখতে পাবেন যে এখানে একটা প্রাইভেট গ্রুপ নামে একটা গ্রুপ আছে। এটা হচ্ছে একটা প্রাইভেট গ্রুপ। এখানে একটা ভিডিও আছে আর একটা ছবি আছে। এই গ্রুপটা আমি নিজেই তৈরি করছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো এই গ্রুপে এই যে ভিডিওটা আছে, এই ভিডিওটা আপনারা দেখবেন যে এখানে কিন্তু ঘুরতেছে। হ্যাঁ, এর মানে হচ্ছে কি এখানে ডাউনলোড হচ্ছে। এইটা যখন সম্পূর্ণ ডাউনলোড হয়ে যাবে এই ভিডিওটা চলে যাবে আমার ফোনের গ্যালারিতে। এবং এই ছবিটা যখন আমি এইভাবে দেখব, এই ছবিটাও কিন্তু দেখার সাথে সাথে, মানে আমি এখানে দেখতে পারলেই হলো, দেখলেই এগুলো চলে যাবে গ্যালারিতে। তো এই জিনিসটা কিভাবে হবে সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এটা কিন্তু এখন আমার সম্পূর্ণ ডাউনলোড হয়নি, আমি এখন আগে একটা অ্যাপস ইনস্টল করব। তো আমি চলে যাচ্ছি আমার হোম স্ক্রিনে, এখান থেকে আমি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে দেখতে পাবেন যে সার্চের আইকন আছে, সার্চের আইকনে যাইতে হবে। তারপরে উপরে থেকে এখানে Search করবেন হচ্ছে File manager x folder, এটা লিখে আপনারা Search করবেন। Search করার পর এই যে প্রথমে এখানে যে দেখতে পাচ্ছেন যে 2025 লেখা একটা File manager আসছে, এটা আপনারা এখান থেকে ইনস্টল করবেন। আপনারা ভালোভাবে দেখেন এটা জিনিসটা দেখতে কেমন। এই লোগোওয়ালা এই নামের এই ফাইল ম্যানেজারটা আপনারা এখান থেকে ইনস্টল করবেন। আমি ইনস্টল করতেছি, একটু অপেক্ষা করবেন।
আমার অ্যাপসটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পরে কিন্তু অ্যাপসের লোগোটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তো আমি এখান থেকে আপনাদেরকে ব্যাক যায় দেখাচ্ছি, আপনারা হয়তো ভাববেন আমি অন্য আর একটা ইনস্টল করছি, আমি কিন্তু এটা ইনস্টল করছি। এটা যদি আমি এখান থেকে এখন ওপেন করি, ওপেন করার পর আমি এই অ্যাপসে প্রবেশ করছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউ লেখা যে বাটনটা আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন একটা পারমিশন চাচ্ছে, এই পারমিশনটা অন করে দিবেন। অন করে এখান থেকে আমি ব্যাক চলে আসছি। ব্যাক চলে আসার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন আপনার ইন্টারনাল স্টোরেজ নামে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার File manager মানে আমার গ্যালারির যত ফোল্ডারগুলো আছে এগুলো কিন্তু এখানে শো করতেছে। আপনি চাইলে যেখান থেকে যে এরকম শেপেও নিতে পারেন, যে গার্ড শেপে নিতে পারেন। আমি এখান থেকে এরকম করেও নিতে পারি, আবার এখান থেকে লিস্ট করেও নিতে পারবো। যাই হোক, এটা কোনো ব্যাপার না, আপনাদের সুবিধা মতন আপনারা করে নেবেন। এখানে মূল কথা হচ্ছে যে আমাদেরকে খুঁজে বের করতে হবে এই ফোল্ডারগুলোর মধ্যে অ্যান্ড্রয়েড ফোল্ডার কোনটা আছে। এটা দেখেন অ্যান্ড্রয়েড ফোল্ডার, আমার এখানে যে 3 নাম্বার ফোল্ডারটা আছে এটা হচ্ছে আমার অ্যান্ড্রয়েড ফোল্ডার। আপনাদের অ্যান্ড্রয়েড ফোল্ডার উপরেও থাকতে পারে, আবার নিচেও থাকতে পারে, এটা আপনারা খুঁজে বের করবেন। তো আমি এই আমার অ্যান্ড্রয়েড ফোল্ডারের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন কয়েকটা ফোল্ডার আসবে, ডাটা, মিডিয়া, তারপর হচ্ছে ওবিবি, এ ধরনের তিনটা ফোল্ডার সাধারণত আপনাদের শো করবে, এর বেশিও করতে পারে। তো এখান থেকে যে ডাটা ফোল্ডারটা আছে এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ডাটাতে ক্লিক করার পর কিন্তু এই ধরনের একটা অপশন আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যালাউ লেখা আছে, এই অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করলে কিন্তু এরকম একটা অপশন আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউজ this folder, এই লেখাটার উপর একটা ক্লিক করব। এই লেখাটার উপর যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করার পর আর একটা অপশন আসছে, এখানে অ্যালাউ বাটন আছে, এই অ্যালাউয়ে ক্লিক করে দিব। ক্লিক করার পর কিন্তু আমার এখানে আমার মিডিয়া মানে ডাটার মধ্যে যে এই ফোল্ডারগুলো ছিল সেগুলো কিন্তু এখান থেকে আমি দেখতে পাচ্ছি। তো দেখেন এখানে কত আমার হিডেন ফোল্ডারগুলো রয়েছে। আমি আপনাদেরকে আবার হোম পেজে গিয়ে তারপর আমি আপনাদেরকে আবার প্রবেশ করে দেখাবো, কারণ আপনারা একবার দেখালে বোঝেন না, ভিডিও বারবারও দেখবেন না, এজন্য আমি আপনাদেরকে আবার হোম পেজ থেকে দেখাচ্ছি। এটা কিন্তু আমার সেই ফাইল ম্যানেজারটা যেটা আমি প্লে স্টোর থেকে ইনস্টল করলাম। আপনাদের স্বার্থে আমি এই ফাইল ম্যানেজারের লিংক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ফাইল ম্যানেজারের লিংক দিয়ে দিব, সেখান থেকে ক্লিক করে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন যদি আপনাদের খুঁজে পেতে সমস্যা হয়। তো আমি এই ফাইল ম্যানেজারে আবার ক্লিক করলাম। ক্লিক করার পর ফাইল ম্যানেজারটা ওপেন হচ্ছে। তারপরে যে ইন্টারনাল স্টোরেজ এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে অ্যান্ড্রয়েড নামে যে ফোল্ডারটা আছে এখানে ক্লিক করব। তারপরে যে ডাটা নামে যে ফোল্ডার আছে এইখানে ক্লিক করব। ক্লিক করার পর আমার কাছে কিন্তু অনেকগুলো ফোল্ডার শো করবে। এখন এই ফোল্ডারগুলোর মধ্যে কোন ফোল্ডারটায় টেলিগ্রামের লোগো আছে এবং লেখা থাকবে টেলিগ্রাম, আমি দেখাচ্ছি, সবার নিচের দিকেই থাকে হয়।
এই যে টেলিগ্রামের লোগো আছে এবং এখানে লেখা আছে org.telegram.messenger। তো এরকম ফোল্ডার পাবেন আপনারা, এই সেম নাম, একই নামে ফোল্ডার পাবেন। এটার মধ্যে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখান থেকে দেখতে পাবেন যে ক্যাশ নামে একটা ফোল্ডার আছে, আর একটা হচ্ছে ফাইলস নামে ফোল্ডার আছে। ফাইলসের মধ্যে ক্লিক করবেন। তারপর দেখেন লগস নামে একটা ফোল্ডার আছে, আর একটা ফোল্ডার আছে টেলিগ্রাম নামে। টেলিগ্রামের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন Telegram audio, Telegram documents, Telegram files, Telegram image, Telegram storage, Telegram video. তো আমি যেহেতু ভিডিও এবং ছবি মানে স্টোরি, তারপরে হচ্ছে ডকুমেন্ট, অডিও, ফাইল সব কিছু এখানে ডাউনলোড হবে। ডাউনলোড হবে না বলতে এমন কোনো কথা নেই, কিন্তু এগুলো আপনারা খুঁজে পান না, এটা হচ্ছে সমস্যা। তো আমি যেহেতু ভিডিও ডাউনলোড করছিলাম টেলিগ্রাম private group থেকে, এই যে ভিডিও অপশনে গেলে, ভিডিও ফোল্ডারে গেলে আমার সেই ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। দেখেন এটা কিন্তু সেই ভিডিও। আমি এখান থেকে আরেকটু ব্যাক করে দিচ্ছি, এটা কাটবো কোথায়? আচ্ছা যাই হোক, এখান থেকে আমি ব্যাক করে দিলাম। ব্যাক করে দেওয়ার পর আমি যদি এই যে টেলিগ্রাম ইমেজে যাই, তাহলে কিন্তু ওই ছবিটা কিন্তু আমি এখানে পেয়ে যাচ্ছি। তো কাহিনী হচ্ছে এইটা, আমরা যেটা টেলিগ্রামে দেখি ওই জিনিসটা আমাদের ফাইল ম্যানেজারে কিন্তু ডাউনলোড হয়ে যায়, কিন্তু সাধারণত সব ধরনের ফাইল ম্যানেজারে এই ফাইলগুলো শো করে না, মানে এই অ্যান্ড্রয়েড ফোল্ডারের ভিতরে ঢোকা যায় না, বুঝতে পারছেন? তো এই জন্য আমি আর একটা ফাইল ম্যানেজার ইনস্টল করছি, যেটা হচ্ছে File manager x folder, বা এটা অন্য ধরনের একটা নামে শো করে প্লে স্টোরে। কেন শো করে আমি জানি না, আমি আবারও দেখাই দিচ্ছি। প্লে স্টোরে গিয়ে সার্চে যাবেন, এখানে যাওয়ার পরে যে File manager x folder লিখে Search করবেন, এই লোগোওয়ালা যে ফাইল ম্যানেজারটা পাবেন এটা আপনারা ইনস্টল করবেন। কিন্তু এটা কিন্তু পরে আবার লোগো চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? ওটাই কিন্তু আমি ব্যবহার করতেছি। তো এটা আপনাদের একটু বুঝে নিতে হবে কষ্ট করে, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা হয় তাহলে আমি আমার ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা সেখানে নক দিবেন। তবুও ভাই কোনো বাজে কমেন্ট করেন না, কারণ হচ্ছে এখানে আমার কোনো লাভ নাই। আমি চাই যাতে আপনারা একটু হেল্পফুল ভিডিও পান বা আপনাদেরকে হেল্পফুল ভিডিও দেওয়ার চেষ্টা করি আমি সবসময়। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন।